বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। প্রিয় শিক্ষার্থী, আজ যে তিনটা বাব নিয়ে আলোচনা করব সেই তিনটা বাব থেকে খুব বেশি তাহকিক পরীক্ষাতে আসে। এই তিনটা বাবের অনেক ব্যবহার, তো এই জন্য তিনটা বাব জানা খুবই জরুরি। আমরা কিভাবে জানবো আর তাহকিক কিভাবে এই বাবগুলা থেকে বের করব তারই আজকে আলোচনা। প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমাদের বাব চেনার আগে এই আলোচনাটা খুব জরুরি, চেনা দরকার, এটা বুঝতেই হবে। তো আমরা প্রতিবার এটা বারবার বলতেছি যে ফেল প্রথম তো দুই প্রকার, সুলাসি রুবাই, সুলাসি দুই প্রকার, মুজাররাদ মাজিদ ফি, মাজিদ ফি আবার দুই প্রকার, বা হামজা আসল বেগাইরে হামজা আসল। এই ভাগটা, এই স্ট্রাকচারটা বোঝা খুবই জরুরি, কারণ এটা বোঝা ছাড়া হ্যাঁ বাবগুলি বোঝা যাবে না, আমরা তাহকিক বুঝতে পারবো না। কিছু কিছু ফেল আছে মাঝিতে, এখানে আমরা লিখছি যে বা হামজা আসল বলতে মূল তিন অক্ষরের সাথে অতিরিক্ত অক্ষর থাকবে এবং মাঝিতে হামজা সহ ব্যবহার হবে। মাঝির মধ্যে হামজা থাকবে যে বাবগুলি শুরুতে, যেমন ইজতানাবা, ইস্তানসারা, ইনফাতারা। তারপরে এখানে বেহামজা আসল হ্যাঁ মূল তিন অক্ষরের সাথে অতিরিক্ত অক্ষর যুক্ত হবে এবং মাঝিতে হামজা আসল ব্যতীতই ব্যবহার, হ্যাঁ মাঝিতে কোনো হামজা আসল থাকবে না, যেমন তাকাব্বালা, সররাফা, এরকম। তাহলে বা হামজা আসলের নয় বাব, বেহামজা আসলের বেগারি হামজা আসলের পাঁচ বাব। নয় বাবের তিনটা বাব আমাদের দরকার, আর বাকি ছয়টা বাব এত জরুরি না, আমাদের তিনটা বাব হলেই চলে। সেই তিন বাব নিয়ে আজকে আলোচনা। প্রথম বাব হলো ইফতিআল, চিনিবার উপায়। মাঝিতে ফাকালিমার পূর্বে এই চিনিবার উপায়টা খুব জরুরি। কেন? আমরা এই চিনিবার উপায় দ্বারাই কোনো বাব এই কোনো সিগা এই বাব থেকে আসছে কিনা সেটা আমরা নিশ্চিত করব এই চিনিবার উপায় মাধ্যমে। তাহলে মাঝিতে ফাকালিমার পূর্বে হামজা আসল এবং সকল সিগাতে ফাকালিমা এর পর তা বর্ধিত হবে। সকল সিগাতেই থা থাকবে, কিন্তু মাঝিতে তা এবং আলিফ হামজা আসল, ফাকালিমার পূর্বে হামজা আসল, ফাকালিমার পরে তা থাকবে। তো এই আলামতটা আমার খুব জরুরি। এই আলামত দ্বারা আমরা সিগা ধরবো, আমরা তা কি করে দেখবো যে এটা দ্বারা কীভাবে সিগা ধরতে পারি। যেমন রূপান্তর, রূপান্তরটা আমাদের পড়তে হবে, কারণ এই রূপান্তরের মাধ্যমে আমরা সিগাটি ধরবো। ইজিতানাবা ইয়াজিতানিব ইজিতিনাবান ফাহুয়া মুজিতানিবুন, এটা হলো মাজি মারুফ মুজারি মারুফ মাসদার ফাহুয়া মুজতানিব ইসমে ফাইল। ও উজ্জতুনিবা ইউজিতানাবু ইজতিনাব ফাহুয়া মুজতানাবুন, মাজি মাজহুল মুজারি মাজহুল মাসদার ইসমে মাফউল আল আমরু মিন ইজতানিব ওয়ান নাহয়ু আন লা তাজতানিব। ইসমে ফাইলটা এখানে জের হইলে ইসমে ফাইল, এখানে অর্থাৎ ফা কালিমা আইন কালিমার মাঝে জের হইলে ইসমে ফাইল, অর্থাৎ শেষের আগের অক্ষরে জের হইলে ইসমে ফাইল, শেষের আগের অক্ষরে জবর হইলে ইসমে মাফুল। এই পার্থক্যটা আমার ধরতে হবে এবং এই মাসদারটাও বোঝা খুবই জরুরি। কেন? যেমন আমি আসলো আল ইস্তেগফা আল ইশতেরাক, আল ইশতিরাক আসলো, বলা হলো আমাকে এটা তাহকিক করার জন্য, আমি আল ইশতিরাক, তো আল ইশতিরাক কি এটা? আল ইশতিরাক হলো যেমন আল ইশতিরাক, আল ইশতিরাকু, আল ইশতিরাক তাহকিক করার জন্য যদি যদি আসে তাহলে আমি কি বলবো? তাহলে আমি এটা বলবো বাবি ইস্তিফা, বাবি ইফতিয়ালের মাজদার। কেন? বাবি ইফতিয়ালের মাজদার হলো ইজতিনাবান, শুধু গর্দান মিলাইতে যায়, এখানে ইস্তিনাবান আছে, মন হলো ইজতিনাবু, ইস্তিনাবুন বা ইস্তিনাবানও হতে পারে, কখনো জবরের প্রয়োজন পড়লে ইস্তিনাবান হতে পারে, ইস্তিনাবুন হতে পারে, আল ইজতিনাবু হতে পারে। তো মনে রাখতে হবে তা থাকবে এবং শেষে আগে একটা আলিফ থাকবে। তাহলে এই ওজন আল ইশতিরাকু বা ইফতিয়ালের মাজদার। যেমন আল ইশতিরাকু যদি আরও আসে এরকম, আল ইশতিরাকু, আল ইন্তিসারু, মুনতাসিরুন আসলো, মুনতাসিরুন আসলো, তাহলে আমি কি বলবো? মুনতাসির ওয়াহিদে মুজাক্কার ইসমে ফাইল বাবে ইফতিয়াল। কিভাবে বুঝবো? এটার মধ্যে তা আছে, মিম তো ইসমে ফাইলের জন্য, নুন সদরা হলো মাদ্দা, আর তাটা হলো ইফতিয়ালের তা। যেমন মুত্তাফিকুন আমরা বলে থাকি বা ইফতিয়াল থেকে। তাহলে এই বাবের আলামতটা এত জরুরি যে আলামত ছাড়া আমরা এই ভাব থেকে সিগা ধরতে পারবো না। সুতরাং আলামতটা খুবই জরুরি। তাহলে আমরা যখন পড়ব আলামতটার সাথে এই মাজদার গুরুত্ব সহকারে বুঝবো যে মাজদারটা কিভাবে আসে। আল ইশতিরাক আমাকে চাও হতে পারে যে আল ইশতিরাকের সিগা কি, তাকে কি ব্যাখ্যা করো বা তাহকিক করো, তাহলে আমি কি বলবো? আল ইশতিরাক বা ইফতিয়ালের মাজদার মূল হলো শিন রা কাফ, তাটাও থাকবে না। এটার মাদ্দা যদি আমি বলি তাহলে শিন রা কাফ, এটা হলো মাদ্দা। আল ইশতিরাক শিন রা কাফ হলো মাদ্দা। হ্যাঁ, তাহলে আমরা এই বাব থেকে সিগা ধরবো কিভাবে? আলামত দ্বারা। যেমন মুনতাসিরুন আসছে, এটা ইসমে ফাইল, ইসমে মাফুল আসছে। ইনতাসারা আসতে পারতো, ইনতাসারা, ইনতাসারা আসলে কি বলতাম? মাজির ওয়াহিদে মুজাক্কার বা ইফতিয়াল। এখন অন্য অন্য সিগার মধ্যে আলিফ থাকবে না, তা থাকবে, তা থাকবেই, মাজদার হোক, ইসমে ফাইল হোক, ইসমে মাফুল হোক, না আমর হোক, নেই হোক, যাই হোক, তারা থাকবে, তারা বাধ্যতামূলক থাকতেই হবে। তাহলে আমরা এই আলামত দ্বারা ধরবো যে এটা এইভাবে সিগা। তো প্রিয় শিক্ষার্থী, দ্বিতীয় বাব যেটা সবচেয়ে ব্যবহার, আমরা এখানে লিখছি যে নয় বাবের তিন বাব আমরা শিখা দরকার, কারণ নয় বাবের তিনটা বাবই আমার খুব দরকার। তো নয় বাবের তিন বাবের দুই নম্বর বাব হলো আল আল ইস্তিফআলুন। ইস্তিফআলুন বাবের নাম হলো ইস্তিফআল। চিনিবার উপায়, মাজিতে ফাকালিমার পূর্বে আলিফ সিনতা, মাজির মধ্যে আলিফ সিনতা ফাকালিমার পূর্বে, এবং বাকি সকল সিগাতে তা সিনতা অতিরিক্ত হওয়া। যেমন আল ইস্তিনসারু, আল ইস্তিনসার থেকে ইস্তানসরা ইস্তানসিরু, আল ইস্তিনসার হলো মাজদার।
মাসদার আলিফ লাম সহ ব্যবহার হতে পারে, আলিফ লাম ছাড়াও হতে পারে। আলিফ লাম ছাড়া যদি হয় হয়তো শেষে এরকম আলিফ তানবিন হবে, নয়তো পেশ তানবিন হবে। তাহলে গর্দানটা হলো ইস্তানসরা ইস্তানসিরু মাজি মারুফ মুজারে মারুফ ইস্তিনসরান মাসদার, আল ইস্তিনসারু মাসদার ইস্তিনসারু মাসদার, ফাহুয়া মুস্তানসিরুন ইসমা ফাইল, মুস্তানসিরুন শেষের আগে করে জের, উস্তুনসিরা মাজি মাজহুল, ইস্তানসিরু মুজারে মাজহুল ইস্তিনসারান মাসদার, ফাহুয়া মুস্তানসিরুন মা ইসমে মাফউল, আল আমরু বিন ইস্তানসির ওয়া নাহিয়ু আনহু লা তাস্তানসির। এই বাবের চিনার আলামতটা এত জরুরি কেন? এই বাবটাও আগের বাবের মতো খুবই জরুরি আলামতটা চিনা। কেন? এই বাবের আলামত দিয়ে আমরা সিগা ধরবো। যেমন আমাকে বলা হলো আল ইস্তিগফার, বলা হলো আমাকে আল ইস্তিগফার সিগা কি? মুস্তাগফিরুন। আল ইস্তিগফার যদি আমাকে তাহকিক করতে করতে বলে তাহলে কি বলবো? বাবি ইস্তিফালের মাসদার, কেমন আল ইস্তিনসার ওজেন আল ইস্তিগফার। যদি আসে ইস্তিগফারান, ইস্তিগফারান আসছে, তাহলে বাবি ইস্তিগফার কেন ইস্তিনসারান, ইস্তিগফারান না এসে ইস্তিগফারুনও আসতে পারে। তাহলে আমি কি বলবো যে বাবি ইস্তিফালের মাসদার। কেন? এটা আলিফ থাকতে পারে, নাও থাকতে পারে, কখনো পেশ হতে পারে, জবরও হতে পারে। তাই ইস্তানসরা ইয়াস্তানসিরু ইস্তিনসরান ফাওয়া মুস্তানসিরুন ওয়া উস্তুনসিরা ইস্তানসিরু ইস্তিনসিরুন ফাওয়া মুস্তানসিরুন। এখন এই আলামতটা আমার খুব জরুরি। আমি দেখব যে মাজির মধ্যে চিন্তা আছে কিনা, আর মাঝি ছাড়া অন্য অন্য শিকার মধ্যে আলিফ আলিফ চিন্তা হলে মাঝিতে, মাঝি ছাড়া অন্য অন্য শিকাতে শুধু চিন্তা। যেমন মুস্তানসিরুন তো আছে, আল ইস্তিগফার, আল ইস্তিমাল, আল ইস্তিমাল ইস্তিবদাল, মুস্তাবদিলুন। আমার যদি শিখা আসে মুস্তাবদিলুন, মুস্তাবদিলুন, এটা কোন শিখা? ওয়াহিদে মুজাক্কার। কোন বাব? বাব ইস্তিফাল। কিভাবে ধরলাম? আমি ধরলাম যে সিন এবং তা অতিরিক্ত আছে। আমরা কি লিখছি? যে অন্যান্য সকল সিগায় সিনটা হবে, সেই সিগাটা মাজি মুজারে হোক, ইসমে ফাইল হোক, ইসমে মাফুল হোক, আমর হোক, নিয়ে হোক, যে কোনো সিগা হোক, সকল সিগার মধ্যে সিন তা অতিরিক্ত হবে, আর মাজির মধ্যে হবে শুধু আলিফ সিন তা। এই হলো এইভাবের আলামত। তো এটার মধ্যে কি? মুস্তা মুস্তাবদিলুর মাদ্দা কি? আল ইস্তিগফারের মাদ্দা কি? মুস্তাগফিরুনের মাদ্দা কি? ইয়াস্তাগফিরুনের মাদ্দা কি? আমরা অতিরিক্ত যেটা যোগ হয়েছে, যেমন আমি যদি ইস্তাগফার লিখি, ইস্তাগফারা, ইস্তাগফারা ওয়াহিদ মুযাক্কার ইসমে ফাইল, ওয়াহিদ মাজি, ইসবাত ফি'ল মাজি মুতলাক মারুফ। এমন মাদ্দা কি, আমরা অতিরিক্ত যেটা যোগ হয় বাবের আলামত হিসেবে সেটা আমরা বাদ দিব। আলিফ সিন তা যদি বাদ দিই তা কি তা গাইন ফারা, গাফারা, মাফ করা। তা গাফার হলো মাদ্দা, তার সাথে আলিফ সিন তা যুক্ত হয়ে ইস্তাগফারা হয়েছে। অনুরূপভাবে মুস্তাবদিলুনের মধ্যে কি, আমরা মুস্তাবদিলুনের মিম সিন তা বাদ দিব। মিম হলো ইসমে ফাইলের মিম, সিন তা হলো বাবের তা। তাহলে মিম সিন তা বাদ যদি বাদ দিই তাহলে বা দাল লাম তাহলে সেটার মাদ্দা। তাহলে এই অনুসারে আমরা এই বাবের কোনো সিগা এই বাব থেকে ধরতে পারি। প্রিয় শিক্ষার্থী, এই তিনটা বাব খুবই জরুরি, খুব জরুরি, এবং সবচেয়ে বেশি জরুরি হলো তার আলামত। তিন নম্বর বলে ইনফিয়াল। ইনফিয়াল বাব চিনিবার উপায়, মাঝিতে ফাকালিমার পূর্বে, হ্যাঁ, ফাকালিমার পূর্বে আলিফ নুন এবং বাকি সকল সিগাতে শুধু অতিরিক্ত, অতিরিক্ত হওয়া, নুন অতিরিক্ত, সকল সিগাতে নুন হবে আর মাঝিতে আলিফ নুন হবে। যেমন আল ইনফিতার মাজদার থেকে ইনফাতারা ইনফাতির ইনফিতারান, মাজি মারুফ মোজারে মারুফ মাজদার, ফাহু মুনফাতিরুন ইসমে ফাইল, আলাম ইনফাতির অন্যায়, এটা মাজহুল ব্যবহার হয় না কেন? বাবটি লাজেম হওয়ার কারণে এখান থেকে মাজহুল ব্যবহার হয় না, বাবটি হলো লাজেম, লাজেম হওয়ার কারণে এই বাব থেকে মাজহুলের সিগাগুলি আসে না। তাহলে এই বাবের যে আলামত, যেমন আল ইনকিলাব, সবচেয়ে বেশি আলোচিত শব্দ আল ইনকিলাব। আমাকে যদি আল ইনকিলাব তাহকিক করতে বলে যে আল ইনকিলাব তাহকিক করো, তাহলে আমি কি বলবো? আল ইনকিলাব বা ইনফিআলের মাজদার। কেন ইনফিআলুন? এইভাবে নুন থাকবেই, নুন ছাড়া এইভাবে নুন আসলে অতিরিক্ত নুন, হ্যাঁ অতিরিক্ত নুন। তাহলে আমি যদি নুন বাদ দেই তাহলে এইভাবে এটা শব্দটার মাজ মাদ্দা কি? মাদ্দা হলো কাফ লাম বা, কাফ লাম বা। আল ইনকিলাব, ইনকালাবা ইয়ানকালিবু মুনকালিবুন, মুনকালিবুন মুন মুনকালিবুন। যদি আমাকে তাহকিক করতে বলে ইসমে ফাইল ওয়াহিদ মুজাক্কার, বাব বাব ইনফিআল, কেন এটার মধ্যে নুন অতিরিক্ত আছে, তাহলে এটার মাদ্দা কি? মাদ্দা হলো কাফ লাম বা, মিম এবং নুন। মিম হলো ইসমে ফাইলের মিম, নুনটা হলো এই বাব ইনফিআলের নুন। তাহলে অতিরিক্ত নুনযুক্ত যদি কোনো শব্দ আসে, যে কোনো ধরনের সিগা হোক, সেটা বাব ইনফিআলের। তাহলে আমরা এই তিনটা বাব আলামত দ্বারা শিখব। আলামতটা খুবই জরুরি। আমরা মনে রাখবো যে প্রত্যেকটা মাঝির সিগা হামজা অসল দ্বারা ব্যবহার হবে, মাঝি ছাড়া অন্য অন্য সিগাগুলি ইফতিয়াল হলে তা থাকবে, ইস্তিফা হলে সিনতা থাকবে, ইনফিয়াল হলে নুন থাকবে। যদি এইভাবে আসে, যেমন আল মুত্তাফিকুন বা ইফতিয়াল থেকে, আল মুত্তাফিকুন বা ইফতিয়াল তা অতিরিক্ত আছে, এইভাবে আসলে আমরা তিনটা বাব থেকে কোনো সিগা ধরতে পারবো। তাহলে আমরা এই তিনটা সিগা নয় এই তিনটা বাব নয় বাবের তিন বাব কেন জরুরি? আমরা যখন তাহকিক করতে যাব তখন দেখব যে কত সিগা এই তিনটা বাব থেকে আসে। আমরা নয় বাবের তিনটা বাব শিখলাম, তারপরে আর পাঁচটা বাব বাব নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের বাবের আলোচনা শেষ, পরে আমরা প্র্যাকটিসে যাবো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা আমাদের সাথেই থাকবা। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।